কেডা কেডা ঈদের শপিং করি হালাইছো আর করতে আছো, হেরা কিন্তু আত তোলো আর একটা করে কমেন্ট করো। আর মোর দুঃখের কথাগুলো একটু তোমাগো লগে শেয়ার করি। মুই মোর জামাইরে কইতে লাগছিলাম, রোজা কিন্তু শেষ হইয়ে যাইতে লাগছে, অ কি তুমি দি শপিংয়ের কোনো নামগন্ধও কও না, কি শপিং টপিং করিয়ে দেবে না? হা হা, বেডার কথা হুইন্যে তো মুই একসের এককালে বেতাল হইয়ে গেছি। কি কইছে হোনেন, মুই বলে বুড়ো হইয়ে গেছি, কোনো জামা কাপড় লাগবে না। মুই হ্যার কথাটা হুইন্যে মুই একসের আয়নার সামনে যাইয়ে দাঁড়াই দাঁড়াই দেখতেছিলাম, সত্যই কি মোর বুড়ো হইছি? চুল টুল কি পাকছে? চুলও পাহে নাই, মুই বুড়ো হই নাই। তাই ওই বেডা কিরপেন্নি মোরে বুড়ো কইল? তাই এখন আপনারা বুঝলন কিরপেন্নি যে মোরে বুড়ো কইছে। তাই মুই একটু একটু আন্দাজ করছি হারা দিন, বুঝছেন, বুড়াটা কইয়া বেড়ায় বাচ্চে গেছে, মানে বাচ্চে যাইতে চায়, মোরে জানি এবার ঈদে কোনো এক জামা কাপড় দেওয়া লাগে না। তাই মুইও এমন ধরনের মাইয়া দৌড় মু এককাল জামা দিবি তো দিবি, আমার বাপরেও দিয়ে ছাড়বি, চালাকি করে মোর লগে কোনো কাম হইবে না। আর আপনারা কি কি শপিং করছেন হে একটু কন। মোর তো মাইনষের শপিং দেখতে একসের ভাল লাগে আর শপিং করতেও ভাল লাগে, কি করমু? আপনাগো শপিংগুলো দেখে একটু শান্তি পাই। শপিং তো এখনও মোরে করিয়ে দেয় নাই, আর কবে করিয়ে দেবে না চালাকি করিয়া বাচ্চেই যাইবে, হ্যাঁ কিন্তু আমি বুঝতে আছি না। আপনারা যদি কিছু বোঝেন, হে একটু মোরে একটু কমেন্ট করে জানাইয়েন। মুই খালি হে চাই, মুই হারাদিন চুলা গুতেই আর রান্ধি হ্যাগো লইগে, বুঝছেন? এই ধ্যান না, সেহন সেহন লতি আনছে, জানি হারাদিন এই কামের উপরেই থাই। মোটা মোটা লতি আনলে তাড়াতাড়ি কাটা হইতো। তাই এমন কাম এই দিয়ে বহা করে থই, যাতে জানি কোনো কথাই না কইতারি, বুঝছেন? আর এককালে এই কাম করতে করতে ক্লান্ত হয়ে যাই, হেরপর শপিংয়ের নামও জানি না লই। এই হইল বেডাগো বুদ্ধি, বুঝছেন? আর মহিলাগো বুদ্ধি তো কোনো পূজায়ও লাগে না। বেডাগো একটা চিকন চিকন বুদ্ধি। এর লিগে চিকন চিকন লতি আনছে, এখন বইয়ে বইয়ে কাটো আর শপিং করো। হ্যাঁ রে দুঃখ রে, কবে যে যামু মার্কেটে, মোর পছন্দের জামাগুলো তো সবাই লইয়ে যাইতে লাগছে। কি কন আপনারা, কন লইয়ে যাইতেছে না? তা পছন্দের জামা দুই এক রাখকেন, বুঝছেন, যে মগো এক বইন আছে, এখনও কিন্তু মার্কেটে যায় নাই। হেয়ে বুঝে টুঝে একটু সুন্দর জামা রাখকেন দেই, মোর জামাইটার একটু পড়াই ঠড়াইয়া কিনতে পারিনি কিছু, বুঝছেন। হেই আশায় আছি, কি আর কমু। আপনারা ভালো থাকেন, মোর লিগে দোয়া করেন, মুই জানি ঈদে একটু কিছু কেনতারি, বুঝছেন। না কেনতারলে হেই দুঃখ আর থোয়ার মতো কেউ নাই। কার কাছে কমু মনের কথা কন, আপনাগো দ্বারা একটু শেয়ার করলাম। মোর লিগে বেশি বেশি দোয়া করতে কিন্তু একটু ভুল করবেন না, বুঝছেন। ইফতারের আগে বেশি দোয়া করবেন।